হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আমি আজকে তোমাদের সাথে আবার একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, আমার আজকে যে রেসিপিটি সেটি হলো বেগুন দিয়ে চুনো মাছের ঝাল, মৌরোলা মাছের ঝাল। তো এই যে দেখো, আমি এই লম্বা বেগুনটাকে কি বলে বেগুন আমি জানি না, তো এই বেগুনটা দিয়ে আমি আজকে মাছের ঝাল করব। তো তার জন্য দেখো বেগুনটাকে আমি এভাবে গোল গোল করে প্রথমে কেটে নিচ্ছি, একটু লম্বা করে গোল করছি। তো এভাবে আমি কেটে নিচ্ছি চাকু দিয়ে। কেটে নেওয়ার পরে এটাকে আবার লম্বা করে কেটে এটাকে আবারও দুফালি করে কেটে নিচ্ছি। তো খুব সুন্দর এবং সুস্বাদু একটা রেসিপি মৌরোলা মাছের ঝাল বেগুন দিয়ে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো আছো তারা ভিডিওটি দেখে একটা লাইক দাও, কমেন্টে জানাও কেমন হয়েছে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। তো চলো, সব বেগুনগুলো আমার মোটামুটি কাটা হয়ে গেছে। তো দেখো বেগুনগুলো আমার এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তোমরা বেগুনগুলো তোমাদের ইচ্ছে মতো কেটে নিতেই পারো। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে 250 গ্রাম মৌরোলা মাছ আছে, দুটো একটা অন্য মাছও আছে কিন্তু মৌরোলা মাছের ভাগটা বেশি। তো যাই হোক, আমি মৌরোলা মাছের ঝালটা করছি। তো দেখো মাছগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো এদিকে আমার বেগুন রেডি হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছি বেগুনটাকে। আর মোরলা মাছটাকে দেখতেই পাচ্ছ আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে গরম করার জন্য। তো তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে প্রথমে মাছগুলো ভেজে নেব। তো দেখো তেলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার মৌরোলা মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। মৌরোলা মাছ এমনি ভাজা খেতে খুব ভালো লাগে, আর এই সময় মৌরোলা মাছ বাজারে বেশ পাওয়া যায় এই টাইমটাতে। তো আমাদের নিয়ে এসেছে আর আমি সেটাই ঝাল রান্না করছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। তো চলো দেখতে থাকো। মোরলা মাছগুলোকে আমি ভালো করে দেখো ভেজে নেব, তেলের ওপরে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে এপিট ওপিট করে কড়া করে ভেজে নেব। অবশ্যই মাছগুলো একটু হাই ফ্লেমে ভেজে নেব, কারণ আমার টাটকা মাছগুলো না লো ফ্লেমে ভাজলে যেটা হয় যে লেগে যায় বা ভেঙে যাওয়ার চান্স থাকে। তার জন্য আমি এটাকে হাই ফ্লেমে দিয়ে ভেজে নেব, খুব একটা টাইম লাগবে না। তো দেখো এক পিঠটা হয়ে যাওয়ার পরে আমি আবারও এক পিঠ উল্টে দেব।
তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি, ভেজে নেব বলে। তোমরা চাইলে অল্প মাছ অল্প অল্প করে দিয়েও তোমরা ভেজে নিতে পারো। তো আমার এখানে তেলের পরিমাণটা অনেকটা আছে বলে আমি এখানে মাছগুলো দিয়ে অনেকটা দিয়ে আমি এটাকে ভাজছি ভালো করে। তো মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো দেখো মৌরোলা মাছগুলো ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছ আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার মাছগুলোকে আমি একটা জায়গায় তুলে নিই। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এই যে মাছগুলোকে আমি আস্তে আস্তে করে বাটিতে তুলে নিচ্ছি। চলো সব মাছগুলো তুলে নিচ্ছি ধীরে ধীরে। মাছ যেই যে আমার মাছগুলো সব তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এদিকে যেটা করব সেটা হচ্ছে যে পেঁয়াজ একটু এটাকে গ্রেটার দিয়ে না একদম গ্রেট করে নেব মিহি করে। মাছের ঝালে তোমরা যদি পেঁয়াজগুলো এভাবে গ্রেট করে দাও কেটে দেওয়ার থেকে, তাহলে দেখবে টেস্টটা না দ্বিগুণ হয়ে গেছে। তো দেখো এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একদম মিহি করে। তো চলো এবার রান্নাটা শুরু করি। দেখছো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে সামান্য দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালের পরিমাণটা তোমরা বুঝে সুঝে দেবে। তো চলো লঙ্কাগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে আমার গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে একটু পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি 2 মিনিট মতো। এবার এর মধ্যে আমি দেব আমার জিরে ধনে গুঁড়ো, 2 চামচ মতো জিরে ধনে গুঁড়ো অ্যাড করলাম। তারপরে আবারও এটাকে ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নেব।
তো দেখছো সব মশলাগুলো আমার কষানো হয়ে গেছে ভালো করে, আর তেল ছেড়ে দিচ্ছে। এই সময় আমি আমার কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে এই মশলার সাথে আরও একবার ভালো করে কষিয়ে নেব। আর দেখো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো সব কিছু দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব বেগুনগুলোকে। এবার এটাকে আমি 2 মিনিট মতো বেগুনগুলোকে ঢাকা দিয়ে দেব। তো দেখো ঢাকা খুলে দেখতেই পাচ্ছ বেগুনগুলো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে বেগুনগুলো। তো আমি আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস, খুব সুন্দর করে আমার নাড়াচাড়া হয়ে গেল। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে আমি আরেকবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে আবার 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো চলো 3-4 মিনিট পরে আমি আবার হাজির হয়ে গেছি। আর দেখো আমার জলটা পুরো ফুটে উঠেছে আর বেগুনগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখে নিই। বেগুন এমনিতেই খুব নরম জিনিস, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো এরপরে এবার আমার ভেজে রাখা চুনো মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আমি যেটা করছি সেটা হচ্ছে বেগুন দিয়ে মৌরোলা মাছের ঝাল। আর তার জন্য আমি জলের পরিমাণটা একটু দেখে শুনে দিয়েছিলাম। আর এতটা ঝোল থাকবে না, এটা যখন মাছটা একটু নরম হয়ে যাবে, জলটা একটু মরে আসবে, তারপরেই আমি নামাবো। তো মৌরোলা মাছগুলো দিয়ে আমি এটাকে ভালো করে আর একটু নেড়েচেড়ে নিলাম। আবারও তারপরে আমি 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখো ঢাকা খুলে নিয়েছি। আর ঢাকা খোলার পরে দেখো আমার ঠিক এরকম দেখতে হয়েছে। এই মাছের ঝালটা তোমরা ভাত দিয়ে খেতে পারো বা রুটি দিয়ে খেতে পারো, খুব দারুণ লাগবে খেতে। আর শেষে দেখো আমি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম টেস্টের জন্য। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। তো ধনেপাতাগুলো দিয়ে আরেকটু নেড়েচেড়ে নেব, তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপি খুব সিম্পল একটা মৌরোলা মাছের বেগুন দিয়ে ঝাল সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তো দেখো ধনেপাতা দেওয়ার পর 2 মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দিলাম, তারপরে ঢাকা খুলে নিচ্ছি। তো এই যে আমার মাছের ঝালটা ঠিক এরকম দেখতে হয়েছে। আর এই যে ঝোলটা আমার অনেকটা মরে এসেছে। তোমরা এই সময় নুনটা চেক করে নিতে পারো বা একটু আগেও চেক করে নিতে পারো, কম বেশি হলে তোমরা তখন অ্যাডজাস্ট করে নেবে। আর দেখো তোমরা চাইলে এতটা ঝোলও রাখতে পারো বা এর থেকেও আর একটু মারতে পারো। তো যেহেতু ভাত দিয়ে খাবো তাই এরকম একটা রেখেছি আমি থিকনেসটা।
তো চলো, আমি আবারও আসবো তোমাদের সাথে নতুন আবার অনেক রেসিপি শেয়ার করতে। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন এরকম অনেক অনেক রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি ভিডিও নিয়ে, রান্নার রেসিপি নিয়ে। তো চলো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।